আসসালামু আলা রাসূলিল করিম, আসসালামু আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ পাকের পবিত্র দরবারে কালেমাত শুকর আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হায়াতে বেঁচে রেখে, সুস্থ রেখে কোরআন ও হাদিসের কিছু আলোচনা করার মতো তৌফিক দান করতেছেন। সেই মহান মাবুদের দরবারে কালামত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম নূরে মুজাসসাম সরকারে আলম আকাইনাম তাজদারে মদিনা, বিশ্ব মানবতার মুক্তির সনদ, মজলুম মানুষের মুক্তির দিশারি সেই নবীর প্রতি আমাদের কলেজার সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে অসংখ্য দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আজকের আলোচনা হলো কুরবানী কবুল না হওয়ার কিছু কারণ। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, মুক্ত ছাড় কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন এবং দেখবেন, অত্যন্ত মনোযোগের সহিত আমার কথাগুলো শোনান। গোটা পৃথিবীতে ঈদুল আজহার দিনে মানুষ কুরবানি করে, তো এই কুরবানিগুলো কবুল না হওয়ার কিছু কারণ আছে। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, মুক্ত ছাড় কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আহুল বুখারী। সহিহ বুখারীর প্রথম হাদিস, বড় হাদিস। আমি আপনাদেরকে খালি একটু টাচ দিয়ে যাচ্ছি। এই হাদিস আল্লাহ রসুল সাহাবাই কেরাম ইদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদেরকে নিয়ে যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, অনেক সাহাবীদের মনের মধ্যে অনেক রকমের নিয়ত তারা করে ফেলে দিলেন। এই কথাগুলো তো আর আল্লাহ রাসূল জানে না, জানে হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের অন্তরের মধ্যে কি হয়, কি কল্পনা করি আমরা, কি লুকায়ে রাখি, সবগুলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে পারেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে বললেন, ও আমার বন্ধু, আপনার সাহাবাই কেরামদের নিয়তকে সহি করতে বলেন। তখন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানে তুমি যত কাজ করবা তোমার নিয়তের উপর নির্ভর করবে। তুমি হজ করো, যাকাত দাও, হিজরত করো, দান করো, সাদগা করো, ইবাদত করো, বন্দেগি করো, যেটাই তুমি করো, তোমার মনের ভিতর যে একটা নিয়ত, তোমার যে অন্তরের ভিতর কি হয়, এটার উপরই নির্ভর করে। তোমার নিয়ত যদি সহি না হয়, তাহলে তোমার কোনো আমল বা কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, কুরবানি হলো ওয়াজিব। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি, ইন্না সালাতি নিশ্চয় নামাজ সকল মুসলমান নর নারীর উপর ফরজ, যারা বালেক, যারা সুস্থ শরীরে, পাগল হয়ে না যাওয়া, বেহুশ হয়ে না যাওয়া, যারা সুস্থ বালেক পুরুষ এবং নারীদের উপর পাঁচ ওয়াক্ত সালাত, জুমার নামাজ ফরজ, এটা ফরজ পড়তেই হবে। আর কুরবানি হলো ওয়াজিব। নুসুকি শব্দের অনেক ব্যাখ্যা আছে, আমি অত ব্যাখ্যা করতে যাব না। শুধু গরু কুরবানি আর মহিষ আর খাসি কুরবানির নামই কুরবানি না, অনেক কথা আছে, তা আমি শুধু কুরবানির কথাই বলবো। তাহলে নামাজ বা সালাত এটা হলো ফরজ, আপনাকে পালন করতেই হবে। আর কুরবানি হলো ওয়াজিব। আপনার যদি মাল থাকে, আপনার যদি টাকা পয়সা থাকে, আপনার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। আপনি আল্লাহর খুশির হাসিলের জন্য আপনি পশু কড়াই করে সুন্দর দেখে ভালো দেখে একটা পশু কিনে আপনি শুধু আল্লাহর হস্তে আল্লাহর জন্য কুরবানি করে দিলেন, এই তো কথা। তখন প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আমি লক্ষ্য করছি যে এক ওয়াক্ত নামাজও পড়ে না, মসজিদে বা জুমার নামাজে জীবনে তার জীবনে কোনো দিনও যায় নাই, এরকম লোকও কিন্তু কুরবানি করে। কি বলেন, তার নিয়ত কি, এটা কি মনে করছে সে? এটা হলো ওয়াজিব। তার ধারণা কি, কি গোস্ত খাওয়া ছাড়া আর কিছু আছে? কি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে ফরজ করে দিয়েছেন, পড়তেই হবে, মাপ নাই। আর কুরবানি হলো ওয়াজিব। যদি আপনার টাকা পয়সা থাকে, মাল থাকে, তাহলে আপনি কুরবানি করবেন আল্লাহর জন্যে। এখানে দেখেন তো তো নামাজই নাই, কি কন, আল্লাহর হুকুম হাকাম আরও নাই, অনেক কথা আছে সেগুলো নাই, কিন্তু আপনি কুরবানি করতেছেন। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আমার আলোচনা হলো কুরবানি কবুল না হওয়ার কিছু কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো যদি আপনার নিয়াত সহি না হয়, আপনার নিয়তের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, যে কি বলেন, জামাইছি আছে, আত্মীয় স্বজন আছে, টাকা পয়সাও আছে, আমি যদি কুরবানি না দেই সলপল কার দিকে তাকে থাকবে, আমার জামাইছি কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, আমি যদি কুরবানি না করি, নাউজুবিল্লাহি মিন জালিক। আত্মীয় থাক আর না থাক, জামাই থাক আর না থাক, কেউ নাই, আপনি একাই আছেন, কিন্তু আপনার টাকা আছে, আপনার উপর কুরবানি করা হলো ওয়াজিব। আপনি আল্লাহর খুশি হাসিলের জন্য আপনি কুরবানি করে দেবেন, এটাই হলো কথা। আসেন, ইব্রাহিম আলাইহিস সালাম থেকেই কুরবানির ইতিহাস আপনারা জানেন, আমি একটু স্মরণ করে দিচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। উনি উট কুরবানি করলেন, তারপরে স্বপ্ন দেখলেন উনি দুম্বা কুরবানি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হে ইব্রাহিম, হে আমার খলিল, হে আমার বন্ধু, তুমি যেই জিনিসটাকে অত্যন্ত ভালোবাসো, মহাব্বত করো, সেই জিনিসটাই কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে আশি পঁচাশি বছর বয়সে, বৃদ্ধ বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা সন্তান দান করেছেন, আমি তো আমার জীবনের থেও এই সন্তানকেই বেশি ভালোবাসি, বেশি মহব্বত করি। কি বলেন? তো মনে মনে তিনি বুঝতে পারলেন হয়তো আমার এই সন্তানকেই আল্লাহ পাক কুরবানি করতে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইসমাইলকে বললেন, বাবা আমি স্বপ্নে দেখতেছি যে তোমাকে আমি জবাই করতেছি, কুরবানি করতেছি। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বা আপনি যেটা স্বপ্নে দেখেছেন ওটা বাস্তবে প্র্যাকটিক্যালে সেই কাজটা আপনি করেন, সেটা আপনি স্বপ্নটা বাস্তবে করে ফেলে দেন। কত ধৈর্যশীল সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম। লম্বা চড়া ঘটনা, আমি ওটা বুঝাইতেছি না, আপনি বুঝাইতেছেন নিয়ত। দেখেন কুরবানিটা কেমন একটা জিনিস, এটা কেমন একটা ইবাদত। নিজের সন্তানকে নিয়ে গেলেন মিনার প্রান্তরে। ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আব্বা দেখবেন আমি ধৈর্যশীলদের মধ্যে একজন, আমি অধৈর্য হব না। কেমন করে আপনার ছুরির তলে আমি শুয়ে পড়ি। মিনার প্রান্তরে চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালামকে জমিনের মধ্যে শোয়ে দিয়ে ছুরি বের করে আল্লাহু আকবার বলে গলায় বাজিয়ে দিচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কোটি কোটি ফেরেশতারা তাকবীর পড়তেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আর সাজা হয়ে যাচ্ছে ফেরেশতারা, হায় সর্বনাশ, কি কথা! বৃদ্ধ বয়সে আল্লাহ পাক একটা সন্তান দিয়েছে আর সেই সন্তানকে জবাই করতেছে। কে বলেন মিয়া কুরবানি, নামাজ নাই, কালাম নাই, অজু নাই, গোসল নাই, জামাই ঝি আছে, আত্মীয় স্বজন আছে, কুরবানি না দিলে কেমন হয়? এগুলা তোমার নিয়ত। কুরবানি শুধু আল্লাহকে খুশি করার জন্য। আমার মাল আছে, কুরবানি শব্দের অর্থ হলো ত্যাগ করা, উৎসর্গ করে দেওয়া। মিয়া ত্যাগ মানে কি বুঝলেন? ঠিক আছে, অনেক কথা আছে, আমি অত সময় নষ্ট করব না। আমি বুঝাইতেছি কুরবানি এরা কোথার থেকে আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক চেষ্টা করতেছে কিন্তু কাটতেছে না, জবাই হচ্ছে না, কুরবানি হচ্ছে না। উনি আঁক করে ছুরিরা ফেলে দিলেন, পাথর কেটে দুই খণ্ড তো হয়ে গেল। কারণ আল্লাহ তো ছুরিকে নিষেধ করে দিয়েছে, খবরদার আমার ইসমাইলের একটা পশম কাটিস না, আল্লাহ তো দেখতেছে নিয়ত।
ইসমাইল আলাইহিস সালাম বলতেছে, আব্বা জান, আমার মুখের দিকে তাকাই আপনার মায়া লাগতেছে, দয়া লাগতেছে, ওই জন্য আপনি জোরে ফ্যাঁস মারতেছেন না, ওই জন্য আমার গলা কাটতেছে না, আপনি মেহেরবানি করে রুমাল দিয়ে আপনার চোখটা বেঁধে নেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, হয় তাই হতে পারে, সেজন্য হয়তো কাটতেছে না, আমার দয়া লাগতেছে। চোখটা বেঁধে যখন কি কন আল্লাহ আকবর বলে জবাই করবে, কুরবানি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল সালামকে বলল, তাড়াতাড়ি করে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আমার ইসমাইলকে টান দিয়ে আমার বন্ধু খলিলের ছুরির তলে দিয়ে দাও। সুবহানাল্লাহ, কত বড় দৃশ্য। ফেরেশতারা তাকবীর বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কত বড় কথা মিয়া, এর নাম হলো কুরবানি। তাহলে নিজের সন্তানকে কুরবানি করতেছে, যেহেতু আল্লাহ পাক আমাদের উপর সন্তানের কথা বলে নাই, কি কন, আল্লাহ পাক আমাদের সহজ করে দিয়েছে যে তোমার মালের দ্বারাই কুরবানি করো, পশুর দ্বারাই তুমি কুরবানি করো। আর আমরা আমাদের যাদের মাল আছে আমরা ওই মাল থেকে পশু কিনে আমরা পশুর গলায় ছুরি দিয়ে পশুকে কুরবানি করে দিয়ে আমরা বুঝাইতেছি আল্লাহ আমাদের ভিতর যে একটা পশুত্ব খাজলত আছে, আমরা পশু কুরবানির মধ্যে ওটা কুরবানি করে দিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নিয়ত হবে সহি, জামাই থাক, বিটি থাক, আত্মীয় থাক, না থাক, আমি একাই আছি, আমার মাল আছে, টাকা আছে, আমি আল্লাহর জন্য কুরবানি করে দেব। কোনো গোস্ত খাওয়ার কোনো নিয়ত থাকবে না, মনের মধ্যে কোনো এই ধরনের নিয়ত থাকবে না। মানে গরু কিনবার যায় বা যে কোনো জিনিস কিনতে যায় কতটি গোস্ত হবি, অনেকে কষাই সাথে করে নিয়ে যাচ্ছে, ভাই দেখেন তো একটু কয় মন গোস্ত হবি, কত করে কেজি পড়লো, আবার মোবাইল দিয়ে হিসাব করতেছে কত করে কেজি পড়লো, এই দেখি কত করে কেজি পড়লো, সাত ভাগ কতটি করে পাবো, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলা কোনো করা যাবে না। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা কুরবানি করব, ত্যাগ করব। গোস্ত কতটি পেলাম ওটা চিন্তা ভাবনা করে লাভ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, তোমার কুরবানির রক্ত গোস্ত আমার কাছে পৌঁছে না, পৌঁছে হলো তোমার নিয়ত, তোমার তাকওয়া, তোমার নিয়ত আমার কাছে, তোমার মনের মধ্যে কি অবস্থা এটাই আমার কাছে পৌঁছে, তোমার আর কোনো কিছু পৌঁছে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ আল্লাহ বলতেছে, কুরবানি করো, তুমি খাও, গরিব মিসকিন ফকিরকে খাওয়াও, তাহলে এটা ফরজ। আল্লাহ যেটা নির্দেশ করছে এটা হলো ফরজ। এখন জ্ঞানী গুণী ব্যক্তিরা তারা একটা সিস্টেম করে দিছে যে কতগুলা খাওয়াবা, কি সিস্টেমে খাওয়াবা, ওই জন্য বলেছে যে তুমি কুরবানি করে তিনটা ভাগ করে, এটা হলো মোস্তাহাব, মোস্তাহাব আর গরিবকে খাওয়ানো হলো ফরজ, যেটা আল্লাহ আদেশ করছে। কুরবানি দেওয়া হলো ওয়াজিব আর গরিবকে দেওয়া হলো ফরজ, কারণ আল্লাহ কোরআনের আদেশ মানে ফরজ, কি বলেন ফরজ।
এখানে তিনটা ভাগ করতে বলেছে, এটা মোস্তাহাব আমি মানলাম, কিন্তু গরিবকে দেওয়া হলো ফরজ, আল্লাহ যেহেতু আদেশ করছে। তিনটা ভাগ করে একটা ভাগ আপনি যারা কুরবানি দিতে পারেন, এই গরিব যারা মিসকিন তাদেরকে ওখানে রাখে আসলেন, আমি তো বাসায় চলে আসলাম, আর দুইটা ভাগ নিয়ে একটা আমার আত্মীয় স্বজনের মধ্যে আমি বিলিয়ে দিলাম, আর একটা ভাগ আমি খাচ্ছি। কিন্তু আমি আবার কোন লজ্জায় আবার ওই যে যেটা আমি দান করে থুয়ে আসলাম ওখান থেকে আমি আবার ভাগ লেওয়ার জন্য বসে আছি, নাউজুবিল্লাহি মিন জালিক। বলেন তো আপনার বিবেককে প্রশ্ন করেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলে যে দান করে যদি কেউ ঘুরে নেয় তে থুতা মাটিতে ফেলে ওটা আবার চাটা খায়, নাউজুবিল্লাহি মিন জালিক। অন্য ভয় মানে আছে যে কুকুর যেরকম বমি করে আবার চেটে খায়, নাউজুবিল্লাহি মিন জালিক, ঘৃণার কথা। কি বলেন, এটা একটা কথা হলো? আমি দান করছি, কি কারণ ওটাকে ঘুরে নেওয়া যাবে? তাহলে আপনি ভাগ করলেন কেন? সব কটা নিয়ে আসেন বাসায়, খাই ফেল দেন, আপনি মানসিক দিচ্ছেন কেন? এটা কোন ধরনের নিয়ম? এগুলো নিয়ম আমার জ্ঞান বুদ্ধি হওয়ার থেকে আমি তো এই মাথার মধ্যে একটা চিন্তা করলাম, কে রে আমি তো তিন ভাগ করলাম, তাহলে একটা ভাগ আমি গরিবেক দিয়ে আসলাম, ওখান থেকে আমার নিচ্ছি কেন? কি ব্যাপার? ওটা তো আমি দিলাম, ওখান থেকে আমার কেন নেবো? এটা আমার আগে থেকে আমি ছোটোর থেকে আমার একটা মাথার মধ্যে একটা চক্কর মারলো, কে রে কি এটা কি, আমি তো বুঝতেছি না, এরা লিয়ে যাচ্ছে, কেউ কাল্লা লিয়ে যাচ্ছে, কেউ ঠ্যাং লিয়ে যাচ্ছে, কেউ কলিজা লিয়ে, এই ধরনের এগুলো কি? আমার তখন থেকে আমার মাথার মধ্যে একটা চক্কর দেয় যে এটা কি নিয়ম। তারপরে আমি একটু করে বড় হতে লাগলাম, কোরআন হাদিস যখন গবেষণা করতে লাগলাম, কোরআন হাদিস যখন পড়তে লাগলাম, অনেকেই অনেক মুন্সি এ যে সব বেদাতপন্থী কয় এগুলো হলো মোস্তাহাব, ভাগ না করলেও চলে, অমুক তমুক, নিজে খেলেও চলে, না দিলেও, অনেকে কয় যে না দিলেও চলে, তুমি যদি খাবার পারো সব কটা খেয়ে হেল দাও, নাউজুবিল্লাহি মিন জালিক। এই মিয়া, তোমার উপর কুরবানি অজিব হয়ে গেছে, তুমি তো মালদার মানুষ, তুমি তো বড় কুরবানি দিছো, তুমি একলা খাবা কেন? আল্লাহ কোরআনে বলছে কুরবানি করো, তুমি খাও, গরিব মিসকিন ফকিরকে খাওয়াও। কত বড় কথা। তাহলে তোমার এটা গোস্ত খাওয়ার কুরবানি, এক কোটি বার কুরবানি দিল তোমার আল্লাহর দরবারে কবুল হওয়ার। ইসমাইল আলাইহিস সালামের ঘটনা তো দেখলেন। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, অত্যন্ত খেয়াল করেন। আজকের আলোচনা হলো কুরবানি কবুল না হওয়ার কিছু কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো নিয়ত যদি সহি না হয়, যে গোস্ত খাওয়া বা আত্মীয় স্বজন বা আমি কুরবানি না দিলে কেমন হয়, অমুক তমুক, এরকম যদি আপনার নিয়ত থাকে, কি কন সলফল কার দিকে চায় থাকবো, আত্মীয় স্বজন কি খাবো, বোন ভাগ্নি কী খাবি, এটা ওটা যদি আপনার মনের মধ্যে এরকম নিয়ত হয়, তাহলে এক কোটি বার কুরবানি দিলেও আপনার কুরবানি আল্লাহ গ্রহণ করবে না। তাহলে আমার টাকা পয়সা আছে, আমি আল্লাহর জন্যে, কার জন্যে? আল্লাহর জন্যে পশু ক্রয় করে আমি, যেহেতু সন্তানকে কুরবানি তো আর করা লাগতেছে না, পশু কুরবানির মাধ্যমে আমি উৎসর্গ করতেছি, ত্যাগ করতেছি, এবং আমার মধ্যে যে একটা পশুত্ব খাজলত আসে, আমি পশু কুরবানির মাধ্যমে আমি আমার এই খাজলতকে কুরবানি করে দিচ্ছি। সুবহানাল্লাহ। এই জন্য আসেন প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে আমার চ্যানেলটি যারা দেখতেছেন, অত্যন্ত খেয়াল করেন, অত্যন্ত লক্ষ্য করেন, আমাদের নিয়ত থাকবে শুধু আল্লাহর জন্যে। কার জন্যে? একমাত্র নিয়ত কুরবানি আল্লাহর জন্য। বিভিন্ন নামাজ নাই, কালাম নাই, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদে কোনো দিন যায় না, ঠিক হলো ইন্না সালাতি অনসুকি, নামাজ হলো ফরজ আর কুরবানি হলো ওয়াজিব যদি আপনার টাকা পয়সা থাকে। তো এখানে আল্লাহ নামাজের কথা বলেছে, নামাজ নাই, কালাম নাই, মসজিদে কোনো দিনও যায় না, মানে একটা নামাজ যে না পড়ে তার কোনো এবাদতই আল্লাহ কবুল করবে না। যে নামাজ পড়ে না তার কোনো এবাদত, কোনো এবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আর যারা শিরক করে, বেদাত করে, তাদের এবাদতও আল্লাহর দরবারে কবুল হয় না। তাহলে এখানে তাহলে তার মনের উদ্দেশ্য কি? কি আমাকে বলেন যে নামাজ নাই, কালাম নাই, সরা নাই, শরীয়ত নাই, অনেকে রোজাও থাকে না, কিন্তু কুরবানি দিচ্ছে, উদ্দেশ্যটা কি? গোস্ত খাওয়া। কি খাওয়া? এরকম সাত ভাগে কুরবানি দেওয়া জায়েজ আছে। একটা গরু, একটা মহিষ, একটা উট সাত ভাগে কুরবানি করা যাবে, জায়েজ। কিন্তু আপনি কুরবানিটা দিচ্ছেন কার সাথে, একটু খেয়াল করেন। যেহেতু কারো পাপের ভাগে আপনি হবেন না, কিন্তু এখানে আপনি তাকওয়ার দিক দিয়ে আপনি খেয়াল করেন যে আপনি কার সাথে কুরবানি দিচ্ছেন। এরকম যদি তার মনের মধ্যে গোস্ত খাওয়ার একটা নিয়ত এসে যায়, বা তার এরকম ধরনের যদি হয়ে যায়, বিভিন্ন মাসলার বিভিন্ন আলেম ওলামা, বিভিন্ন ফকিদের বিভিন্ন মত আছে। অনেকে বলছে কুরবানি হবে না, অনেকে তো বলতেছে হবে, কিন্তু তার নির্যাস থেকে জ্ঞানী গুণীরা বলতেছে তুমি যদি তুমি যদি অপারগ হও বা বড় একা দিতে পারতেছে না, ছোট হলেই একাই একটা খাসি বা ভেড়া বা যে কোনো তুমি একটা যদি একাই দিতে পারো সবচেয়ে উত্তম, সবচেয়ে কি উত্তম। কিন্তু তুমি যদি কও কয় মন গোস্ত পাম, কতরি পেলাম, অমুক তমুক, এটা কি কুরবানি আল্লাহর জন্য? কি কন? এখানে কিন্তু গোস্তর সাথে তো কোনো স্বাদ নাই। কয় কেজি পেলাম, কয় কেজি খেলাম, হিসাব করে দিয়েছে, বাড়িতে এসে আপনি চিন্তা করতেছেন হাই রে এত টাকাতে কুরবানি দিলাম, সব মানুষকে দিয়ে দিলাম, আমার তো থাকলোই না, অমুক তমুক, নাউজুবিল্লাহি মিন জালেক। কিয়ামত পর্যন্ত কুরবানি দিলেও আপনার একটা কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। একমাত্র আমরা আল্লাহর জন্যে কুরবানি দেবো। আমার আল্লাহ টাকা পয়সা দিছে, মাল দিছে, আমি পশু কুরবানি করে ত্যাগ করতেছি, উৎসর্গ করে দিচ্ছি, আর গরিব মিসকিনকে আমি খাওয়াই দিচ্ছি। এমনও গরিব আছে যে তারা কুরবানির গোস্ত ছাড়া তাদের নসিবে ওই সাতশো টাকা কেজি গোস্ত কেনার নসিবে তার জোগে না। তাহলে আমি তো প্রতিদিনই কিনতে পারি, কি বলেন আপনি? কি কি মন মানসিকতা কি? কেন অনেকে আবার বলে কি, হাই রে আমি কুরবানি দিয়ে যা না পেলাম, ওই ফকির তো তার থেকে বেশি বলে, এই বেটা কুকুরের বাচ্চা তুইও ফকির হ, কি কন, তুই কুরবানি দিল কেন? না উজু, এই মন মানসিকতা দূর করেন প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে। ফকির গরিব একশো মন পাক, তাতে তোমার কি মিয়া, তোমার তো আকিদা সহি নাই। অনেকে কয় যে আমি কুরবানি দিয়ে যা পেলাম না, ওই কুরবানি না দিয়ে তাই হলো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এলে কি, নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আমার জ্ঞান বুদ্ধি হওয়ার থেকে আমি কিন্তু এটার উপর অনেক কথা বলছি, এখন পর্যন্ত বলতেছি আমার বিবেক, বিবেক হলো সবচেয়ে বড় জিনিস, বিবেক। আপনি কি বলেন, একটা ভাগ গরিব মিসকিন দিয়ে এসে ওখান থেকে আপনার ওই ভাগটা কেমন করে নিচ্ছেন, আপনার কি বিবেক নাই? রাসূল বলছে যে দান করে যে ঘুরে নিল, সে থুতা মাটিতে ফেলে ওটা আবার চেটে খেলো, আর কুকুর যেরকম বমি করে আবার খেলো, নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলো কি কুরবানি কাক কয়? ত্যাগ, উৎসর্গ করা। তো এগুলা ওই যে কিছু এই মূর্খ বেদাতপন্থী কিছু ইমাম আছে, কিছু বেদাতপন্থী মুন্সি আছে, তাদেরকে আমি আলেম বলি না। তারা এই এই ঢিলা মশলাগুলো দিয়ে এই সমাজের মধ্যে এই কাজগুলো তারা করেছে। তারা যদি তাদের ভিতর যদি তাকওয়া থাকতো, তাদের ভিতর যদি আল্লাহ ভীতি থাকতো, তারা যদি সাফ সাফ মসজিদে আলোচনা করতো, তো দেখেন কুরবানি হলো ত্যাগ করা। আমরা যেহেতু জ্ঞানীগুণীরা, আল্লাহ কোরআনে বলেছেন যে তুমি কুরবানি করো, তুমি খাও, গরিব মিসকিনকে ফকিরকে খাওয়াও, তাহলে এটা ফরজ, খাওয়াতে হবে। কিন্তু একটা সিস্টেম করে দিছে যে যারা কুরবানি দিতে পারে নাই তাদের জন্য একটা ভাগ রেখে আসো, কিন্তু সেখান থেকে কিন্তু খবরদার লওয়া যাবে না। আপনি তো দান করে দিয়েছেন, আবার নিচ্ছেন কেন? কিন্তু এই এই বেদাতপন্থী কিছু আলেম আছে, বেদাতপন্থী কিছু মুন্সি আছে, কাঠমোল্লা, এরা ওই মানে কি কন ইমামতি ঠেকানোর জন্যে, ইমামতি বাঁচানোর জন্যে, মানে ওই গার্জিয়ান মণ্ডল যা কয় ওই তাই শোনে, নাউজুবিল্লাহি মিন জালিক। কিন্তু আমি মোজাম্মেল, আল্লাহর জাতের কসম, কখনো ইমামতি খেয়া যত যাই হোক আমি হক কথা সবসময় বলবো। আমি মসজিদে বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, মসজিদের মধ্যে এগুলো আলোচনা করেছি, আমার উপর অনেক খেপে গেছে। হ্যাঁ, আঙ্গরে মুন্সি তো কিছু কয় না, আমাদের ইমাম তো কিছু কয় না, তুমি আবার এগুলা নতুন হাদিস কয়, আমি নতুন হাদিস, নতুন হাদিস ঠিক হন, তোমার কুরবানি হবে। এই জন্য এগুলা কাঠমোল্লা, এরা তো মানুষের ইমান আমার নষ্ট করতেছে। আর আমার আলোচনা আছে মসজিদের কমিটি হতে গেলে পাঁচটা গুণ লাগে, সূরা তওবা আঠারো নম্বর আয়াত। পাঁচটা গুণ না থাকলে তারা মসজিদের সভাপতি কমিটি হতে পারবে না। আর যদি হয় এই ধরনের মূর্খ জাহেল, আর ওই ধরনের মূর্খ জাহেল ইমামও হবে, সমাজ নষ্ট, দেশ নষ্ট, সব নষ্ট হয়ে যাবে। এই জন্যে আকিদা সহি করি। কি বলেন? আমি যেই কথাটা বোঝাচ্ছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, মাসলা পরে দিচ্ছি আমি, বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহ কোরআনে বলতেছে সূরা হজ, যে কুরবানি করো আমার জন্যে, রক্ত মাংস আমার কাছে পৌঁছে না পৌঁছে তোমার নিয়াত। যেহেতু আল্লাহ বলতেছে, যেহেতু আমরা পশু কুরবানি করতেছি, এর তো ফেলে দেওয়া যাবে না, তো আল্লাহ বলতেছে তুমিও খাও, গরিব মিসকিন ফকিরকে খাওয়াও, তাহলে এটা ফরজ। কি বলেন? সেই জন্যে জ্ঞানী গুণী ব্যক্তিরা আলেম ওলামার একটা সিস্টেম বলেছে, এটা হলো মোস্তাহাব, ভাগ না করে আপনি বিলেও দিতে পারেন। যেহেতু আমরা সমাজবদ্ধ থাকি, সমাজের সবাই তো আর ধনী না, সবাই কুরবানি দিতে পারে না, এই জন্যে আমরা যারা কুরবানি দিতে পারে না গরিব মানুষ, তাদের জন্যে আমরা একটা ভাগ ওখানে রেখে আসি, যে গরিবেরা যারা কুরবানি দিতে পারে নাই তারা খাবে। কিন্তু সেখান থেকে আমি আবার ভাগ নিচ্ছি কেমন? আমাকে বুঝান, আমাকে বুঝান যে আপনি আপনি তো ফকির হয়ে গেলেন, তাহলে কি কন? আপনি তো ফকির, ওখান থেকে আবার ভাগ নিচ্ছেন কেন? মাথা ঠিক আছে? এগুলা এই যে ঢিলা মশলা, কিছু বেদাতপন্থী আলেম আছে, হুজুর আছে, তারা এগুলাকে কি কন বলে নাই তাদের ইমামতি ঠেকানোর জন্য, যে এগুলো যদি কয় তার যদি ইমামতি না থাকে, এই জন্যে আমি অনেক জ্ঞানী গুণী, যারা জ্ঞানী ব্যক্তি, যারা ভালো মানুষের সাথে পরামর্শ করছে, হুজুর এটা কেমন হয়, এগুলো তো একবারে গোস্ত খাওয়ার কুরবানি, এটা কেমন করা হয়? আপনি বিবেককে প্রশ্ন করেন, বিবেককে প্রশ্ন করেন। আপনি একটা ভাগ গরিব মানুষকে দিয়ে আসলেন, মিসকিন যারা, যারা অভাবী কুরবানি দিতে পারেন, সেখান থেকে আপনি কুরবানি দিয়ে আবার ওখান থেকে ভাগ নিচ্ছেন কেন? নাউজুবিল্লাহি মিন জালেক। এই জন্যে আসেন প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন, আমরা সব কিছু করব আল্লাহর জন্য। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জাকাত, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা লিল্লাহি রব্বিল আলামিন, শুধু আল্লাহর জন্য। আল্লাহ তো জানে, আমাদের মনের খবর জানে। এই জন্য আল্লাহ বলতেছে তোমরাও খাও, গরিব মিসকিনকেও খাওয়াও। আল্লাহ ওখানে কোরআনে বলছে, সূরা হজ পড়ে দেখেন মিয়া, এতদিন খালি মোস্তাহাব মোস্তাহাব করতেছেন যে ভাগ না করলেও চলে, একলা খেলেও চলে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ ঢিলা মশলা কই পাইছেন মিয়া? কোরআন হাদিস পড়েন কি কন? আল্লাহ রসুল কি বলেন? আবার এই যে কুরবানির মধ্যে যে অমুকের বিটি ইয়া করছে, অমুকের বিটি তা করছে, এক গোস্ত যাই মিয়া, ব্যবসা হলে তাকে এক গোস্ত দিয়ে আসো মিয়া, কি হচ্ছে? ফতুয়া তখন মারেন কে? পরে পরে মারতে পারেন, কারণ মারতে পারেন না।
ওই কুরবানি আসলেই ফতুয়া, অমুকের বিটিয়া করছে, অমুক তা করছে মিয়া, সে যদি যাই হোক তাকে গোস্ত দিয়ে আসেন, তারপরে যত মশলা থাকে পরে খেয়েন, খাক গরিব মানুষ, কি আছে এত মশলা কেন মারতেছো মিয়া, তুমি তো কুরবানি দিয়া, তুমি তো আবার যে ভাগ নিচ্ছ মিয়া, তুমি তো অর্থে গেলে আল্লস মিয়া, তুমি তো খারাপ, তুমি কুরবানি দিয়া এক ভাগ গরিবিক দিয়া তারপর ওখান থেকে ভাগ নিচ্ছ মিয়া, তুমি মুসলমান, তোমার মাথার মধ্যে মাল আছে, তোমার ইমান আছে, তুমি দান করে আবার ঘুরে নিচ্ছ। আল্লাহ রসুল বলে দান করে যে ঘুরে নিল সে আবার থুতা মাটিতে ফেলে ওটা আবার নিজেই জিভে দিয়ে চেটে খেলো মিয়া। এই দান করার সে না থাকে, তুমি একলাই বাসায় নিয়ে চলে যাও। প্রিয় দেশবাসী এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি পড়ে থাকেন, কোরআন হাদিস পড়ে থাকেন, আমাকে দোষায়েন না, কারণ কুরবানি অর্থ হলো ত্যাগ করা, উৎসর্গ করে দেওয়া, মানে ত্যাগ করলেন আপনি, কি বলেন, উৎসর্গ করলেন, সেটা আপনি এত লোভ লালসা কেন? কতটি গোস্ত পাবো, কে কতটি পালো, কয় কেজি থাকলো, এত টাকার কুরবানি দিলাম, গোস্তই থাকলো না, মাসিক দিয়ে শেষ করে দিলাম, নাউজুবিল্লাহ মিন জালিক। এগুলো করেন না, আকিদা সহি করেন, আল্লাহ আমাকে মাল দিচ্ছে, আমার উপর কুরবানি করা অজীব, আল্লাহর খুশি হাসিলের জন্য আমি পশু কুরবানির মাধ্যমে আমার ভিতর যত পশুত্ব আছে আমি কুরবানি করে দিচ্ছি, সুবহানাল্লাহ। যেহেতু ফেলে দেওয়া যাচ্ছে না, খাওয়াই লাগতেছে, এই জন্য আল্লাহ বলতেছে তুমি খাও, গরিব মিসকিনকেও খাও। কি ফরজ? গরিব মিসকিনকে দেওয়া কি ফরজ? এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি সমদ দান করুক। শুধু কুরবানিত না, যতগুলো ইবাদত বন্দেগী আমরা করব শুধু আল্লাহর খুশি হাসিলের জন্য করব, আল্লাহর সন্তুষ্টির জন্য করব, রাসূলের দেখানো পথ এবং মতের। আমি একটা রেওয়াতে শুনেছি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত জ্ঞানী মানুষ ছিলেন, জ্ঞানীর জ্ঞানী, তারই জ্ঞানী, তারই জ্ঞানীর দাদার দাদা ছিলেন আল্লাহ রসুল। দেশের মধ্যে একটু অভাব অভিযোগ এসে গেল কুরবানির, আল্লাহ রসুল বলল তিন দিনের উপরে তোমরা কুরবানির গোস্ত খেও না। তাহলে তিন দিনের পর যদি না খাই আর গোস্তগুলো কি ফেলে দেবে? ওগুলো তো গরিবে কি দান করে দেবে। আল্লাহর নবী কত জ্ঞানী মানুষ ছিলেন, সুবহানাল্লাহ। কি বলেন? আর যদি আল্লাহ রসুল বেঁচে থাকতেন, আল্লাহ রসুল এই কথাগুলোই বলতেন যে গরিবের যে একটা ভাগ দিয়ে আসলেন, ওখান থেকে আবার তুমি নিচ্ছ। আল্লাহ রসুল একশো একশোর মধ্যে নিষেধ করতো, খবরদার তুমি তো দিয়ে আসলে ওটা বলে নিচ্ছে কেন? মিয়া মাথার মধ্যে মাল আছে। অনেক হুজুর টাইটেল পাশের মাওলানা তারাও এই কাম করে, অনেক আমি দেখছি, কারণ তাদের এলেম আছে কিন্তু আমল নাই। আকিদা সহি করেন মিয়া, মাথার মধ্যে মাল আছে, এক ভাগ গরিবেক দিয়া আবার ওখান থেকে আপনি ভাগ নিয়ে আসতেছেন গামালি ভাগ। তাহলে গ্রামের ভাগই যদি দেওয়া লাগে তাহলে ভাগ টাগ করার দরকার নেই, একবারে সমান ভাগ করলেন, দেখি কলজা তো ফাটে যাবি। কি কন? সমাজের ভাগ না দিলে যদি আপনি মুসলমান না থাকেন তাহলে ওই জব করে আর ভাগ টাগ না করে একবারে সম পরিমাণ ভাগ করলেন, আপনার কলজা তো ফাটে যাবে মিয়া। সমাজের ভাগ লওয়া লাগবে, তাহলে ভাগ করেন কে তিনটা? কি কন? নাউজুবিল্লাহ মিন এগুলো হলো গোস্ত খাওয়ার একটা ফন্দি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি সমাধান করুক। আর এইগুলো এই যে বেদাতপন্থী আলেম, এই বেদাতপন্থী মুন্সিদ থেকে জাতিকে আল্লাহ হেফাজত করুক, হক কথা বলার মতো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।